জয়পুরহাটে বসে এখন নিতে পারবেন কুষ্টিয়ার বিখ্যাত মালাই চায়ের স্বাদ। এটা কি আসলে কুষ্টিয়ার চায়ের মতো স্বাদ কিনা, এবং চা খেতে গিয়ে পড়লাম আরেক বিড়ম্বনায়। এটা লোকেশন কোথায়, চায়ের প্রাইস কত, সেই সব কিছু নিয়ে থাকবে আজকের আমার এই ব্লগ। সো আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza, welcome back to my page Liza and more. আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট বৈঠকখানাতে, যেখানে কিনা চায়ের স্বাদ নিতে পারবো, তাও আবার কুষ্টিয়ার চা। চা তো সবাই অনেক ভালোবাসে, মালাই চা হলে তো কোনো কথাই নেই।
আচ্ছা।
আচ্ছা, আপনারা কুষ্টিয়াতে গিয়ে অরিজিনাল মালাই চা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এখনো খাওয়ার সৌভাগ্য হয়নি, অবশ্যই কুষ্টিয়াতে যাব মালাই চা খাওয়ার জন্য। চায়ের রেস্টুরেন্ট, চায়ের ধাবা বা চায়ের দোকান যেটা হয় সেটা একটু অ্যাস্থেটিক, একটু বাঙালি, একটু অন্যরকম ভাইব হলেই ভালো লাগে। এই রেস্টুরেন্টটা ঠিক ওরকম, যেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। আর এখানে একটা দোলনা ছিল, দোলনাতে বসে দোল খাচ্ছিলাম। আর আজকের আমার এই সুন্দর পরা গাউনটা পেয়ে যাবেন উপরে মেনশন করা পেজে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন কিংবা আপনারা শপও ভিজিট করতে পারবেন। শপের ডিটেলস বা অন্য কিছু জানার জন্য ওই পেজে ফলো দিয়ে ইনবক্স করতে পারেন, আপনাদেরকে সবকিছু জানিয়ে দেওয়া হবে। এখন আসি এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট নিয়ে, যেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একটা বাড়ির আঙিনা, যেটা কিনা আমরা এখন বৈঠকখানা নামেই চিনি। এখানে আমরা সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, যেটা খুবই অ্যাস্থেটিক।
ঠিক।
বাঁশ দিয়ে তৈরি করা এরকম রেস্টুরেন্ট জয়পুরহাটে এর আগে ছিল না, যেটা কিনা দেখতে খুবই সুন্দর। আপনারা যদি যান তাহলে নিজ চোখেই দেখতে পারবেন, খুবই অ্যাস্থেটিক, খুবই সুন্দর একটা পরিবেশ। কিন্তু প্রবলেম হচ্ছে আমি গিয়েছিলাম গতকাল শুক্রবারে, আর ওই দিন এত গরম ছিল আর এত বেশি রাশ ছিল।
বেশ।
মাশাআল্লাহ, একটা চায়ের দোকানে একটা চা খাওয়ার জন্য এত মানুষের ভিড়, আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। তারপরে ভিতরে এসে বসলাম। এটা ওনাদের মেনু কার্ড, আপনারা পজ করে দেখে নিতে পারেন। চা ছাড়াও আদার্স আইটেমও এখানে আছে। তারপরে আমার সেই কাঙ্ক্ষিত সিট যেখানে বসার জন্য আমি অপেক্ষা করছিলাম, ফাইনালি সেখানে এসে বসলাম। এখানে বসেই আমি চা খাবো এবং ছবি তুলবো, এই জন্যই আমি এত ওয়েট করেছিলাম।
তাম।
তাছাড়া এত বেশি ভিড় ছিল শুক্রবারে, সবাই বাসা থেকে বের হয়। আমার আসলে শুক্রবারে আসার কথা ছিল না, আমার অন্যদিন আসার কথা ছিল। আনফরচুনেটলি আমি শুক্রবারে এসে বিপাকে পড়ে গিয়েছি।
এত
এত এত মানুষের ভিড়ে আমার একদমই ভালো লাগে না, সুন্দর ছবি তুলতে পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না। বাই the way, আমরা ওখান থেকে কিন্তু একটা বার্গারও অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। সেই সাথে আমাদের কাঙ্ক্ষিত বিখ্যাত কুষ্টিয়ার মালাই চাও চলে এসেছে। আমি চা এর আগে ট্রাই করেছি, কিন্তু কুষ্টিয়ার মালাই চা আমার কখনো ট্রাই করা হয়নি।
জিনি।
যেহেতু অথেন্টিক কুষ্টিয়ার মালাই চায়ের টেস্টটা আমার জানা নেই, তাই আমি বলতে পারবো না সিমিলার কিনা, বাট আমি অবশ্যই ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করছি। সেই সাথে কিন্তু রয়েছে পোড়া রুটি, মানে যেটাকে বলে টোস্টেড ব্রেড। আর পরিবেশনটা ছিল মাটির পাত্রে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। টোস্টেড ব্রেডের সাথে একদম সুন্দর একটা কম্বিনেশন, মালাই চাটা একদম লাল লাল, মানে সবকিছু মিলায় জাস্ট অসাধারণ।
আর
এখানকার ডেকোরেশনটা দেখেই বুঝতে পারছেন, বাঁশ দিয়ে খুবই অ্যাস্থেটিক একটা ডেকোরেশন, যেটা দেখতে খুবই সুন্দর। এর আগে জয়পুরহাটে এরকম রেস্টুরেন্ট একটাও ছিল না।
রেনা।
রেস্টুরেন্টে অনেক মানুষ থাকাতে আমি আসলে সেভাবে আমার মন মতো ভিডিও করতে পারিনি। তবে চলেন এখন আমরা মালাই চাটা ট্রাই করে দেখি এটা আসলে কুষ্টিয়ার মতো কিনা, বা এটা আসলে টেস্ট কেমন। টু বি অনেস্ট, আমি এখানে কোনো মালাই পাইনি, আসলে অনেক রাত হয়ে গিয়েছিল, শুক্রবার ছিল, অনেক মানুষের ভিড় ছিল, সেই জন্য কিনা আমি আসলে জানি না। আপনারা যারা এখানে মালাই চা ট্রাই করেছেন, মালাই পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আসলে পাইনি। তো চলেন এখন আমরা টোস্টেড ব্রেড মানে পোড়া রুটি দিয়ে ট্রাই করে দেখি এটা আসলে কেমন লাগে খেতে।
চা
ট্রাই করে দেখেছি, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে পোড়া রুটিটা যেহেতু কনডেন্স মিল্ক দিয়ে পোড়ানো হয়েছে তাই অনেকটাই মিষ্টি ছিল, আর চায়ের সাথে খাওয়ার পরে আরো মিষ্টি মিষ্টি বেশি লাগছিল।
ওভারঅল
আমার কাছে ভালোই লেগেছে, তবে প্রত্যেকটা মানুষের টেস্ট বার আলাদা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এক কাপ
মালাই চা এবং একটা পোড়া রুটির প্যাকেজ ছিল সত্তর টাকা, আর আমি যে বার্গারটা অর্ডার করেছিলাম ওটার প্রাইস ছিল নব্বই টাকা। আপনাদের কাছে প্রাইস ঠিক লেগেছে নাকি বেশি লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।
রেস্টুরেন্ট
রেস্টুরেন্টের নাম বৈঠকখানা, আর এটার লোকেশন হচ্ছে হাজী বদরউদ্দিন রোড, প্রফেসর পাড়া, জয়পুরহাট।
বেশ
কিছুদিন আগে এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে, আপনি যদি এখনো যেয়ে না থাকেন অবশ্যই ঘুরে আসতে পারেন বৈঠকখানা থেকে, এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সবাইকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।